একজন সুস্থ স্বাভাবিক মানুষ গড়ে 10 থেকে 11 মিনিট কথা বলে। এই 10 থেকে 11 মিনিটের মধ্যে 35% কথা বলে ডিরেক্টলি, that means মুখোমুখি, এবং 65% কথা বলে জেস্চার, that means অঙ্গভঙ্গির মাধ্যমে, আবার হতে পারে মেসেজ বা টেক্সটের মাধ্যমে। বেশিরভাগ গবেষকরা একমত হয়েছে যে উচ্চারিত মাধ্যমগুলো সাধারণত মত বিনিময়ের কাজে ব্যবহার করা হয় এবং অনুচ্চারিত মাধ্যম আন্তঃব্যক্তিগত আচরণ প্রকাশ এবং উচ্চারিত শব্দের বিকল্প হিসাবে ব্যবহার করা হয়। But the funny thing is, মানুষ জানেই না যে অঙ্গভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ বা কিছু সাইন সিম্বল ইউজ করার মাধ্যমে সে একটা পুরো গল্প রচনা করতে পারে। আর এই পুরো বিষয়টা, মানে এই যে বডি ল্যাঙ্গুয়েজ, অঙ্গভঙ্গি, এই পুরো বিষয়টা পুরুষের চেয়ে বিশেষ করে নারীরা বেশি অবজার্ভ করতে পারে। এই যে অনুচ্চারিত ইঙ্গিত বোঝা, তুলনা করা এবং অবজার্ভ করার বিষয়টা is the innate power of women. আর এজন্যই পুরুষেরা মহিলাদের সাথে সাধারণত মিথ্যে বলে সারতে পারে না। আর খুব সহজেই পুরুষদের যে কোনো মিথ্যাচার ইজিলি যে কোনো নারী ক্যাচ করতে পারে।
নবজাতক ভূমিষ্ঠ হওয়ার পরে
প্রথম কয়েকটা বছর তো বাচ্চাদের যে আকার ইঙ্গিত, এ ধরনের বডি ল্যাঙ্গুয়েজের উপরেই মায়েদের পুরোপুরি নির্ভর করতে হয়। আর এজন্যই মহিলাদের বোধ শক্তি পুরুষের চেয়ে বেশি, এটা বিশ্বাস করা হয়। আমরা আমাদের প্রয়োজনে এবং অপ্রয়োজনে নানান ধরনের অঙ্গভঙ্গি ব্যবহার করে থাকি। এগুলোর মধ্যে কিছুটা জন্মগত, কিছুটা শিক্ষাগত, কিছুটা বংশানুক্রমিক হয়ে থাকে। স্বাভাবিকভাবে যে কেউ যদি আমাকে জিজ্ঞেস করে কোনো জিনিসটা আমি খাবো কিনা, সেক্ষেত্রে আমি মাথা নেড়েও এটা প্রকাশ করতে পারি যে আমি এটা খাবো না। বাট একটা শিশু যার বয়স 3 মাস, 5 মাস বা 1 বছর, সে তো কথা বলতে পারে না, বাট সে কিন্তু তার অঙ্গভঙ্গির মাধ্যমে এই বিষয়টা স্থাপন করতে পারে যে সে মাথা নাড়ালো, that means সে খাবে না। এটা আসলে কোথা থেকে আসলো? এটা তো তাকে কেউ শিখিয়ে দেয়নি, সে কিভাবে এটা শিখলো? এটা কিন্তু একটা অঙ্গভঙ্গি। এরকম আরো অসংখ্য সাইন সিম্বল এবং বডি ল্যাঙ্গুয়েজ আছে যেসব সম্পর্কে আমাদের টুকটাক অনেকের কম বেশি ধারণা আছে বা ধারণা নেই। নেক্সট ভিডিওতে বডি ল্যাঙ্গুয়েজ, সাইন সিম্বল সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও আসতেছে। সো নেক্সট ভিডিওতে এসব বিষয় সম্পর্কে বিস্তারিত একটা ফুল ডিটেলসে আলোচনা করব। সো এই ভিডিওটা যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও আপলোড করলে খুব সহজেই আপনি সেটা দেখতে পারেন বা সিন করতে পারেন।